বর্তমান সরকার জোর করে ক্ষমতা নেয়নি, আমরাই দিয়েছি, বলছেন নজরুল ইসলাম। জানাবো প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন করতে প্রস্তুত ইসি। আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা বৈষম্য বিরোধী নেতার। হাসিনা আওয়ামী লীগের বিচার ছাড়া নির্বাচন নয়, বলছে জাতীয় নাগরিক কমিটি। আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা, যেই বার্তা দিলেন নাসিম। এবং সর্বশেষ জানাবো উনিশে ডিসেম্বর থেকে ঘরে বসেই থাইল্যান্ডের ভিসা পাবেন বাংলাদেশিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বর্তমান সরকার জোর করে ক্ষমতা নেয়নি, আমরাই দিয়েছি, বলছেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, এবার হাসিনা পতনের পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিএনপি যে জনপ্রিয়তা চাইলে বিএনপি দায়িত্ব নিতে পারত, কিন্তু বিএনপি বলেছে আমরা নেব না, জাতীয় সরকারেও যাব না, ইন্ডিপেন্ডেন্ট লোকেরা রাষ্ট্র পরিচালনা করুক, তাদের নেতৃত্বে নির্বাচন হোক, সেই নির্বাচনে যদি জনগণ সমর্থন দেয় তাহলে বিএনপি জনগণের দায়িত্ব নেবে। তিনি বলেন, বর্তমান সরকার জোর করে ক্ষমতা নেয়নি, আমরাই দিয়েছি। বিএনপি বারবার নির্বাচনের মাধ্যমে দায়িত্ব নিয়েছে। তিনি আরো বলেন, এদেশের ছাত্র জনতা, শ্রমজীবী মানুষ, যুবক, সাধারণ মানুষ, আমরা সবাই মিলেই তাদের দায়িত্ব দিয়েছি। দায়িত্ব দিয়েছি একটি নির্দিষ্ট মিশনের জন্য, একটি দায়িত্ব পালনের জন্য। তারা রাষ্ট্র পরিচালনার দৈনন্দিন যেসব কাজ, জনগণের যেসব সমস্যা, সেগুলো সমাধানের কাজ করবেন এবং পাশাপাশি তারা একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা যে এক দফায় লড়াই শুরু করেছিলাম এবং জুলাই আগস্টে এসে যে এক দফা লড়াইটা হলো, সেটা শুধু ফ্যাসিবাদের পতনের জন্য না, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য। ফ্যাসিবাদের পতন হয়েছে, এখন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। কারণ মানুষ হিসেবে আমরা যে যত যোগ্যই হই না কেন, রাজনীতিতে সবচেয়ে যোগ্য তারা যাদেরকে জনগণ সমর্থন দেয়, যাদেরকে জনগণ ভালোবাসে, যাদেরকে জনগণ দায়িত্ব দেয়। আমরা চাই জনগণ বহু বছর এই সুযোগ পায়নি, তাদের ভোটের অধিকার দেওয়াই হয় নাই, তাদের বঞ্চিত করা হয়েছে। যত দ্রুত তাদের এই অধিকার দেওয়া হোক, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং এই প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে। প্রধান উপদেষ্টা ঘোষিত সময় নির্বাচন করতে প্রস্তুত ইসি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজন করতে প্রস্তুত বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন। এর আগে বিজয় দিবসের ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে কিংবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে পারে। তবে সংস্কার ও ভোটার তালিকা নির্ভুলভাবে প্রণয়ন সাপেক্ষে এই নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন তিনি। এই প্রসঙ্গে জানতে চাইলে ইসি তাহমিদা বলেন, কমিশন দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে। সকালের ভাষণে প্রধান উপদেষ্টা জানান, গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করার জন্য নির্বাচন সংশ্লিষ্ট প্রধান সংস্কারগুলো বাস্তবায়ন করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। তিনি দেশবাসীর সহযোগিতা কামনা করেন এবং বলেন, সংস্কার কার্যক্রম সফল করতে আমরা আপনাদের অব্যাহত সমর্থন ও পরামর্শ আশা করি।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি। আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা বৈষম্য বিরোধী নেতার। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের দাবিতে ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। ফেসবুক পোস্টে মাহিন সরকার বলেন, দায়িত্ব গ্রহণের চার মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা হলো এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা স্পষ্টতই প্রহসনের শামিল। তিনি বলেন, একাত্তরে বাংলাদেশের আপামর মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তাদের নিজেদের জয় বলে আখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এমত অবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা এবং ভারতের এমন ইতিহাস বিকৃতির স্পষ্ট প্রতিবাদ না জানানো আমাদের স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এরূপ প্রতিবাদে জুলাই গণঅভ্যুত্থানের একজন নগণ্য অংশীদার হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আজ আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। তিনি আরো বলেন, কোনো ভিনদেশি পরাশক্তি কিংবা হাজারো শহীদদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসীন হওয়া এই অন্তর্বর্তী সরকারও যদি আমার বিরুদ্ধে অবস্থান নেয়, তবুও আমি বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত আমৃত্যু লড়ে যাব। এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত সংস্কার কার্যক্রম কিংবা কমিশন গঠনের নামে দীর্ঘসূত্রিতার কোনো পদক্ষেপকে আমি গ্রাহ্য করব না। হাসিনা আওয়ামী লীগের বিচার ছাড়া নির্বাচন নয়, বলছে জাতীয় নাগরিক কমিটি। খুনি হাসিনার ও আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। একই সঙ্গে এই বিচারের আগে যারা নির্বাচনের পায়তারা করবে, আমরা তাদের জাতীয় শত্রু ও বেইমান হিসেবে ধরে নেব। এসব কথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। বাংলাদেশের জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা যখন দেখতে পাচ্ছি আমাদের সামনে হিন্দুত্ববাদী আগ্রাসনের প্রতিনিয়ত বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করে যাচ্ছে। হিন্দুত্ববাদ ও দিল্লির এক্সটেনশন গত তিপ্পান্ন বছরে মুজিববাদী ফ্যাসিবাদ সরকার বাংলাদেশের মানুষের উপর গুম খুনের জন্য দায়ী, নব্বইয়ের গণঅভ্যুত্থানের শহীদদের জন্য দায়ী ছিল, একাত্তর সালের পরে বাংলাদেশকে একটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য দায়ী ছিল। কিন্তু বাংলাদেশের তরুণ যুব সমাজ দুই হাজার চব্বিশ সালে দেখিয়ে দিয়েছে যুবকরা কখনো ঘুমাতে পারে না। আগামীতে বাংলাদেশে যত আক্রমণ আসুক, যুবকরা রক্ত দিয়ে সব আক্রমণ প্রতিহত করব। আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা, যে বার্তা দিলেন নাসিম। মহান বিজয় দিবসের কর্মসূচিতে বাধা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সোমবার এক বিবৃতি দিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম। বিবৃতিতে বাহাউদ্দিন নাসিম বলেন, সমগ্র বাঙালি জাতির ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে এবং বাংলাদেশ আওয়ামী লীগ ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্বে বাঙালি জাতি পাক হানাদার বাহিনীকে পরাজিত করে চিরকাঙ্ক্ষিত সুমহান বিজয় অর্জন করে। আজ আমাদের মহান বিজয় দিবস। সমগ্র জাতির কাছে আজ উদ্বেলিত হওয়ার দিন, আনন্দের দিন। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে ঐতিহাসিক কারণে এবং ঐতিহ্যগতভাবে তা আরো বেশি আবেগ মিশ্রিত। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজ নিজ উদ্যোগে তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগ এবং জাতির পিতা স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি গ্রহণ করে থাকে। বরাবরের ন্যায় এবারও আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই উদ্যোগে অংশগ্রহণ করে। বরাবরের ন্যায় এবারও আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই উদ্যোগ গ্রহণ করে। এই কর্মসূচি বর্তমান অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনিট সরকারের কর্তৃত্বকে প্রশ্নবিদ্ধ করার কোনো কর্মসূচি ছিল না। তারপরও এই শ্রদ্ধা নিবেদনের কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সামনে হামলা করলেও তারা ছিল নির্লিপ্ত। গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠী এবং অসাংবিধানিক দখলদার এই সরকারের লেলিয়ে দেওয়া সন্ত্রাসীদের হামলার মুখে আওয়ামী লীগের নেতাকর্মীরা অসহায়ের মতো আর্তনাদ করতে থাকলেও এই সন্ত্রাসীদের হৃদয়ে কোনো অনুভূতি জাগ্রত হয় না। ন্যাক্কারজনক এই হামলায় অনেককেই মারাত্মকভাবে আহত করা হয়, যাদের সুচিকিৎসা দরকার, কিন্তু সেটা না করে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট ইউনূস সরকারের পুলিশ বাহিনী তাদের গ্রেফতার করে। অনেকেই এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন। এছাড়াও বাসাবাড়িতে তল্লাশি করে নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে। এই হামলা ও গ্রেফতার থেকে ছাত্রলীগের সাবেক নেত্রীরা ও নারী নেত্রীরাও রেহাই পাচ্ছে না। আমরা এর বিচারের দায়ভার জনগণের উপর ছেড়ে দিতে চাই। যারা নিরস্ত্র নিরীহ মানুষের উপর সংগঠিতভাবে মব সন্ত্রাস চালিয়ে যাচ্ছে তাদেরকে নিশ্চিতভাবে জনগণ মন থেকে গ্রহণ করবে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা এই হীন অপতৎপরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বিশ্বাস রাখি দেশের জনগণের আহত বিবেক সুযোগ পেলেই এর জবাব দেবে এবং সেদিন এসব সন্ত্রাসীদের বিচার বাংলার মাটিতে হবে। শত প্রতিকূলতা ও বাধা বিপত্তি ডিঙিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী গণতান্ত্রিক রাজনীতির এই সন্ধ্যা সময়েও বিশেষ বিশেষ দিবসে কর্মসূচি পালন করে যাচ্ছে, তাদের প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা মনে করি মহান মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধু ও তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার প্রতি আমাদের এই ইস্পাতদৃঢ় মনোভাবের কারণেই আমরা হিমালয় সম বাধা ডিঙিয়ে সম্ভাবনার নতুন সূর্য ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।